নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ শোনাব কবি অমিতাভ দাশগুপ্তের কবিতা একটা মানুষ চাইছে ভালোবাসতে। সকালে ফোন করবে বলেছিলে, এখন মধ্যরাত। এই আসে, এই আসে, আশায় আশায় সারা দিন একটা চেয়ার হয়ে রিসিভারের পাশে বসে আছি। শরীরময় গজিয়ে উঠছে দুর্বাঘাস, শিকড় বাকড়। তুমি তো জানো, তোমার একটা ফোন পেলে আমার দুনিয়াটা আমুড়ো নখর কিভাবে পাল্টে যায়। দাফনের কাপড়ের মতো পলকা মানুষটা উড়ে যায় হাওয়ায়। এক লহমায় পাঞ্জাবি পাজামা গলিয়ে ট্যাক্সি চেপে তোমার বলে দেওয়া রাস্তার মোড়ে নিদেনপক্ষে আধ ঘন্টা আগে গিয়ে দাঁড়িয়ে পড়ি। সূর্যাস্তের পর মানুষের মেধা কমে আসে, বলেছেন হরিদাস সিদ্ধান্তবাগীশ। কিন্তু সারা জীবন অভিধান লিখতে লিখতে পণ্ডিত মশাই যে কথাটা খেয়াল করেননি তা হলো, যে স্বপ্ন দেখে, কবিতা লেখে, ছবি আঁকে, গান গায়, সে কি স্রেফ এক করটি মেধা নিয়ে বেঁচে থাকতে পারে? আসল কথাটা হলো ভালোবাসা। আসল কথাটা হলো সে তোমার ভিতর কতখানি গর্ত খুঁড়েছে। ওই ভালোবাসাটুকুর জন্য কত মানুষ যে হেজে পুড়ে ফর্দা ফাই হয়ে গেছে, তার কোনো আদমশুমারি করেননি প্রশান্ত চন্দ্র মহলানবিশ। অথচ সূর্য যখন রক্তবমি করে, তেমন পশ্চিমের বয়সে পৌঁছে গিয়েও একটা ফোন, শুধু তোমার একটা ফোনের জন্য আজও আমার সকাল গড়িয়ে সন্ধ্যা হয়। সন্ধ্যার বুকের উপর হুমড়ি খেয়ে পড়ে রাত। মাথায় গর্জনকারী চল্লিশা আর শরীর ঝামড়ে আমাকে ফালা ফালা করে দেয় কাতার বাহরিনের মরুঝড়। ভালোবেসে বেশে মানুষ কিভাবে অন্ধ হয়ে যায়, বধির হয়ে যায়।
আক্ষরিক অর্থেই তার নাক মুখ দিয়ে গল গল রক্ত নামতে থাকে। তার হিসেব রাখতে পারে কে জন্মেছে এমন আর্কিমিডিস?